প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ বুখারীর প্রথম খণ্ড, পর্ব নম্বর এক, ওহী সূচনা, ঈমান ও বিশ্বাস অধ্যায়, অধ্যায় নম্বর এক, হাদিস নম্বর চার। জাবির ইবনে আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহী স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান হইতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন আসমান ও জমিনের মাঝে একটি ও আসনে উপবেষ্টিত। এতে আমি শঙ্কিত হইলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হেই কম্বলওয়ালা রসুল, এক উঠুন, সতর্ক করুন, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন। পাঁচ, এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সূরা আল মুদ্দাসসির চুয়াত্তর নম্বর সূরা এক থেকে পাঁচ নম্বর আয়াত। অতঃপর ওহী পুরোদমে ধারাবাহিকভাবে অবতীর্ণ হইতে লাগলো এবং আবদুল্লাহ ইবনে ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরূপ বর্ণনা করেছেন। হিল্লাল ইবনে রাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। ইউনুস ও মামার হাদিসেও এর স্থলে শব্দ উল্লেখ করেছেন। হাদিসটি সহিহ মুসলিমের প্রথম খণ্ড আটত্রিশ ও একশো একষট্টি এবং আহমদে পনেরো হাজার উনচল্লিশ নম্বর রয়েছে। হাদিসটি ইসলামী আধুনিক প্রকাশনীতে তিন নম্বরে রয়েছে, ইসলামী সেন্টারের প্রকাশনীতে সেন্টারের তৃতীয়তে হাদিসটি রয়েছে। হাদিস নাম্বার পাঁচ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত মহান আল্লাহ তাআলার বাণী, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়বেন না। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা ষোলো নম্বর আয়াত। এর ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন এবং প্রায় তিনি তার উভয় ঠোঁট নাড়তেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ও তোমাকে দেখানোর জন্য দুইটি ঠোঁট নাড়ছি, এমনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নাড়তেন। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শিষ্যদের বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরূপ ঠোঁট ও দুইটি নাড়তে দেখেছি, সেইভাবে ও আমার ঠোঁট দুইটি নাড়ছি। এই বলে তিনি তার ও ঠোঁট দুইটি নাড়লেন এবং এই সম্পর্কে আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হবার সময় আপনার জিহ্বা নাড়বেন না। এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা ষোলো নম্বর আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ হইল তোমার অন্তরে যা ও হেফজ করা এবং তোমার দ্বারাই তা ও পাঠ করানো। সুতরাং আমি যখন তা ও পাঠ করি তখন আপনি সেই ও পাঠের অনুসরণ করুন। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা আঠারো নম্বর আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শুনো এবং চুপ থাকো, তারপর এই ও বিশদ বর্ণনা দায়িত্ব তো আমারই। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা উনিশ নম্বর আয়াত। অর্থাৎ তুমি তা ও পাঠ করবে, এটা তোমার দায়িত্ব। তারপর যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিবরাইল আলাইহিস সালাম আসতেন তখন তিনি মনোযোগ দিয়ে ও কেবল শুনতেন। জিবরাইল চলে যাওয়ার পর তিনি ও তেমন পাঠ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদ্রূপ পাঠ করতেন। হাদিসটি মুসলিমে বত্রিশ ও চারশো আটচল্লিশ এবং আহমদে একত্রিশশো একানব্বই নম্বর রয়েছে। আধুনিক প্রকাশনীতে চার নম্বর রয়েছে ইসলামী সেন্টারের হাদিসটি চতুর্থতে রয়েছে। হাদিস নাম্বার ছয়, অধ্যায় নাম্বার পাঁচ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শ্রেষ্ঠ দানশীল। রমজানে তিনি আরও অধিক দানশীল হতেন। তখন জিবরাইল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন, আর ও রমজানে প্রতি রাতে জিবরাইল আলাইহিস সালাম তার সাথে দেখা করতেন, তার একে অপরকে ও কোরআন তেলাওয়াত করে শোনাইতেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের বায়ু অপেক্ষায় অধিক ও দানশীল ছিলেন। হাদিসটি সহিহ মুসলিমে তেতাল্লিশ এবং বত্রিশশো আট নম্বর রয়েছে এবং আহমদে হাদিসটি ছত্রিশশো ষোলো এবং ছত্রিশশো পঁচিশ নম্বরে রয়েছে। হাদিস নাম্বার সাত। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনে হরব তাকে বলেছেন, রাজা হিরাক্লিয়াস একদা ও তার নিকট লোক প্রেরণ করলেন। তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইশদের কাফেলায় সিরিয়ায় ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় ও আবু সুফিয়ান এবং কুরাইশদের সঙ্গে সুনির্দিষ্ট সময়ের জন্য সন্ধিতে আবদ্ধ ছিলেন। আবু সুফিয়ান তার ও সাথী হিরোক্লিয়াসের নিকট আসলেন এবং তখন হিরোক্লিয়াস জেরুজালেমে ছিলেন। হিরোক্লিয়াস তাদেরকে তার ও দরবারে ডেকে পাঠালেন। তারপর নিকটে ও রোমের নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিল। অতঃপর তাদের নিকটে ডাকলেন এবং ও দোভাষীকে ডাকলেন। অতঃপর জিজ্ঞেস করলেন, এই যে ব্যক্তি নিজেকে নবী দাবি করছে, তোমাদের মাঝে বংশের দিক দিয়ে তার চেয়েও নিকট আত্মীয় কে? আবু সুফিয়ান বললেন, আমি বললাম, আমি বংশের দিক থেকে আমি তার ও নিকট আত্মীয়। তিনি বললেন, তাকে আমার ও প্রতি নিকটে আনো এবং তার ও সাথীদের সাথে পিছনে বসিয়ে দাও। অতঃপর তার দোভাষীকে বললেন, তাদের বলে দাও, আমি এর নিকট সেই ও ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করব, যদি সে আমার ও নিকট মিথ্যা বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথ্যুক বলবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে বলছে যে তোমরা যদি আবু সুফিয়ান মিথ্যা বলে তাহলে তোমরা সাথে সাথে বলে দিবে। আবু সুফিয়ান বললেন, আল্লাহর কসম, আমরা যদি এই লজ্জা না থাকতো যে তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে, তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যা বলতাম। অতঃপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে ও প্রশ্ন করেন তা হইল, বংশমর্যাদার দিক দিয়ে তোমাদের মধ্যে সেই কীরূপ ছিল? আমি বললাম, তিনি আমাদের মধ্যে খুবই সম্ভ্রান্ত বংশের। তিনি বললেন, তোমাদের মধ্যে এর ও পূর্বে আর কখনো কেউ কি এরূপ কথা বলেছে? আমি বললাম, না। তিনি বললেন, তার পূর্ব পুরুষের মধ্যে কেউ কি বাদশাহ ছিলেন? আমি বললাম, না। তিনি বললেন, সম্রাট মর্যাদাবান ও শ্রেণীর লোকেরা কি তার অনুসরণ করে নাকি দুর্বল লোকেরা? আমি বললাম, দুর্বল লোকেরা। তিনি বললেন, তাদের সংখ্যা কি দিন দিন বাড়ছে না কমছে? আমি বললাম, দিন দিন বেড়েই চলেছে। তিনি বললেন, তার ও ধর্মে ঢুকে কেউ কি অসন্তুষ্ট ও ত্যাগ করেছে? আমি বললাম, না। তিনি বললেন, তার ও দাবির পূর্বে তোমরা কি কখনো তাকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছ? আমি বললাম, না। তিনি বললেন, তিনি কি কখনো সন্ধি ভঙ্গ করেছেন? আমি বললাম, না। তবে আমরা তার ও সঙ্গে একটি নির্দিষ্ট সময়ে সন্ধিবদ্ধ আবদ্ধ আছি, জানি না এর মধ্যে ইতিমধ্যে তিনি কি করবেন। আবু সুফিয়ান বলেন, এই কথাটি ব্যতীত নিজের পক্ষ থেকে আর ও কোনো অভিযোগ করার সুযোগ পাইনি আমি। তিনি বললেন, তোমরা তার ও সঙ্গে কখনো যুদ্ধ করেছো কি? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তার সঙ্গে যুদ্ধের পরিণতি কি হয়েছে? আমি বললাম, তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল ও কূপের বালতির ন্যায়, কখনো তার পক্ষে যায়, কখনো আবার আমাদের পক্ষে আসে। তিনি বললেন, তোমাদের ও কিসের আদেশ দেন? আমি বললাম, তিনি বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কোনো কিছু অংশীদার সাব্যস্ত করো না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ করো। আর তিনি আমাদের সালাত আদায় ও সত্য বলার এবং চারিত্রিক নিষ্কুশলতার এবং ও আরবীয়দের আত্মীয়তার সম্পর্ক সদাচরণ করার নির্দেশ দেন। অতঃপর তিনি ও দোভাষীকে বললেন, তুমি তাকে বলো, আমি তোমার নিকট তার বংশ সম্পর্কে জিজ্ঞেস করেছি, তুমি জবাবে উল্লেখ করলে যে তোমাদের মধ্যে সম্রাট বংশের। প্রকৃতপক্ষে রসুলগণ তাদের ও কাউমের উচ্চ বংশে পাঠানো হয়ে থাকে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি এই কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে কেউ এ বলেছে কিনা, নবী বলে দাবি করেছে কিনা? তুমি বললে না। পূর্বে যদি ও এরূপ বলতো তবে আমি অবশ্যই বলতাম ইনি এমন ব্যক্তি যিনি তার পূর্ব উত্তরসূরিদের কথা অনুসরণ করছেন। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার পূর্বে পুরুষের মধ্যে কোনো বাদশাহ ছিলেন কিনা, তুমি বললে না। তাই আমি বলছি যে তার পূর্বপুরুষদের মধ্যে যদি কোনো বাদশাহ থাকতেন তবে আমি ও বলতাম ইনি এমন ও ব্যক্তি যিনি তার ও বাদশাহ দাবিদার এবং বাদশাহী ফিরে পেতে চান। আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম, পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যা অভিযুক্ত করেছ কিনা? তুমি বলছো না। এতে আমি ও বললাম, এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা ও পরিত্যাগ করবে আর আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি, সম্ভ্রান্ত লোক তার অনুসরণ করে কিনা? তুমি বলছো না, সাধারণ লোক। তুমি বলছো সাধারণ লোকরাই তার অনুসরণ করে, আর বাস্তবে এই শ্রেণীর লোকেরাই ও রসুলগণের অনুসারী হয়। আমি তোমাকে জিজ্ঞেস করেছি, তারা কি সংখ্যায় দিন দিন কমছে না বাড়ছে? তুমি বলছো তারা দিন দিন বাড়ছে। তাহলে নবীদের ঈমানের পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকম হয়ে থাকে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি, তার ও দ্বীনের প্রবেশ করে কেউ কি অসন্তুষ্ট বা ত্যাগ করেছে কিনা? তুমি বলছো না। ঈমানের স্নিগ্ধতা অন্তরে ও সঙ্গে মিলে গেলে ঈমান এরূপই হয়। আমি তোমাকে জিজ্ঞেস করেছি, তিনি কি সন্ধি ভঙ্গ করেছে কিনা? তুমি বলছো না। প্রকৃতপক্ষে রসুলগণ কখনো মিথ্যা ওয়াদা করেন না এবং সন্ধি ভঙ্গ করেন না। আমি তোমাকে জিজ্ঞেস করেছি, তিনি তোমাদের ও কিসের আদেশ দেন? তুমি বলছো তিনি আল্লাহর বন্দেগী করার ও তার সঙ্গে কাউকে অংশীদার স্থাপন না করার নির্দেশ দেন। তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে, আর ও তোমাদের আদেশ দেন সালাত কায়েম করতে, সত্য বলতে, সচ্চরিত্র থাকতে এবং আত্মীয় স্বজনের প্রতিবেশীদের হক আদায় করতে। তবে শীঘ্রই তিনি ও আমার এই দুই পায়ের নিচের জায়গার অধিকারী হইবেন। আমি ও নিশ্চিত জানতাম তার আবির্ভাব হইবে, কিন্তু তিনি যে তোমাদের মধ্যে হইতে হইবে এই কথা ভাবতে ও পারিনি। যদি জানতাম আমি তার ও নিকট পৌঁছাইতে পারব, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যেই কোনো ও কষ্ট সহ্য করে নিতাম। আর আমি যদি তার ও নিকট থাকতাম তবে অবশ্যই তার দুইখানা পা ধৌত করে দিতাম। অতঃপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্রখানি আনার নির্দেশ দিলেন। তা ও হিদায়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বসরার শাসকদের মাধ্যমে হিরোক্লিয়াসের নিকট প্রেরণ করা হয়েছিল। তিনি তা ও পড়লেন। তাতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু। আল্লাহর বান্দা ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে রোম সম্রাট হিরোক্লিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক, তার প্রতি হেদায়েতের অনুসরণ করে এবং তারপর আমি ও আপনাকে সালাম ও দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন। আল্লাহ আপনাকে দ্বিগুণ ও প্রতিদান দান করবেন। আর যদি মুখ ফিরিয়ে নেন তবে ও সকল প্রজার পাপই আপনার উপর বর্তাবে। হে আহলে কিতাব, এসো, এই কথা আর ও আমাদের তোমাদের মধ্যে এক অভিন্ন, তা হলো আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করি, কোনো কিছু যেন তার শরীক সাব্যস্ত না করি এবং তোমাদের কেউ যেন কাউকে পালনকর্তা রূপে গ্রহণ না করে, আল্লাহকে ত্যাগ না করে। যদি তারা এ মুখ ফিরিয়ে নেয় তবে তোমরা বলো, তোমরা সাক্ষী থাকো, তোমরা ও মুসলিম। সূরা আল ইমরান তিন নম্বর সূরা ছেষট্টি নম্বর আয়াত। আবু সুফিয়ান বলেন, হিরোক্লিয়াস যখন তার ও বক্তব্য শেষ করলেন এবং পত্রপাঠও শেষ করলেন, তখন সেখানে হট্টগোল শুরু হইল এবং চিৎকার হই হাল্লা চরমে পৌঁছালো এবং আমাদেরকে বের করে দেওয়া হলো। আমাদের বের করে দিলে আমি ও আমার সাথীদের বললাম, আবু কাবশার ছেলের বিষয়ে তো শক্তিশালী হয়ে উঠেছে। বনু আবসার রোম এর বাদশাহ তাকে ভয় পাচ্ছে। তখন থেকে আমি ও বিশ্বাস করতাম শীঘ্রই তিনি জয় হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অবশেষে আল্লাহ তাআলা তাকে ইসলাম গ্রহণ করার তৌফিক দান করলেন। ইবনু নাতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরোক্লিয়াসের বন্ধু, সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী। তিনি বললেন, হিরোক্লিয়াস জেরুজালেমে আসেন তখন একদা তাকে অত্যন্ত মলিন দেখাচ্ছিল। তার একজন বিশিষ্ট সহচর বলল, আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি। ইবনু নাতুর বলেন, হিরোক্লিয়াস ছিলেন জ্যোতির্বিদ, জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল। তারা জিজ্ঞেস করল, তিনি ও তাদের বললেন, আজ রাতে আমি তারকারাজির দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনাকারীদের বাদশাহ আবির্ভূত হয়েছে। বর্তমান যুগে কোনো জাতি খতনা করে? তারা বলল, ইহুদি জাতি ব্যতীত কেউ খতনা করে না। কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও তো চিন্তাগ্রস্ত হবেন না। আপনার রাজ্যে শহরগুলোতে লিখে পাঠান, তারা যেন সেখানকার সকল ইহুদিদেরকে কতল করে ফেলে। তারা তখন যখন এই ও ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল, তখন হিরোক্লিয়াসের নিকট জনৈক ব্যক্তি হাজির করা হলো। তাকে ও গাসানের শাসনকর্তা পাঠিয়েছিল। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল। হিরোক্লিয়াস তার কাছে থেকে খবর জেনে নিয়ে বললেন, তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খতনা হয়েছে কিনা। তারা তাকে ও নিয়ে গিয়ে দেখে সংবাদ দিল তার খতনা হয়েছে। হিরোক্লিয়াস তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞেস করে সে জবাব দিল, তারা খতনা করে। অতঃপর হিরোক্লিয়াস তাদের বললেন, ইনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের বাদশাহ, তিনি আবির্ভূত হয়েছেন। অতঃপর হিরোক্লিয়াস রোমে তার বন্ধুর নিকট লিখলেন, তিনি জ্ঞানে তার ও সমকক্ষ ছিলেন। পরে হিরোক্লিয়াস হিমস চলে গেলেন। হিমসে থাকতেই তার নিকট তার বন্ধু সিটি ও এলো, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাব এবং তিনি যে প্রকৃত নবী এই ব্যাপারে হিরোক্লিয়াসের মতকে সমর্থন করেছিল। তারপর হিরোক্লিয়াস তার ও হিমসের প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে ডাকলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার আদেশ দিলেন। দরজা বন্ধ করা হলো। অতঃপর ও তিনি জনসমক্ষে বললেন, হে রোমের অধিবাসী, তোমরা কি মঙ্গল ও হেদায়েত তোমাদের রাষ্ট্রের ও স্থায়িত্ব চাও? তাহলে এই নবীর ও বায়াত গ্রহণ করো। একথা শুনে তারা ও বন্য গাধার ন্যায় দ্রুত নিঃশ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটল, কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল। হিরোক্লিয়াস তখন ও তাদের অনীহা লক্ষ্য করলেন এবং তাদের ঈমান থেকে নিরাশ হয়ে গেলেন। তখন বললেন, ওদের আমার ও নিকট ফিরিয়ে আনো। তিনি বললেন, আমি একটু পূর্বে যে কথা বলেছি তা দিয়ে তোমাদের ও তোমাদের দ্বীনের উপর কতটুকু অটল কেবল তা ও পরীক্ষা করছিলাম।
এখন তা ও দেখে নিলাম। একথা শুনে তারা ও তাকে সেজদা করল এবং তার প্রতি সন্তুষ্ট হইল। এটা ছিল হিরোক্লিয়াসের সর্বশেষ অবস্থা। আবু আবদুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই বলেন, সালিহা ইবনে কাইসান রহমতুল্লাহ আলাই ও ইবনুস রহমতুল্লাহ আলাই মামার রহমতুল্লাহ আলাই এ হাদিসে জুহরি রহমতুল্লাহ আলাই থেকে রেওয়াত করেছেন। হাদিসটি আধুনিক প্রকাশনীতে ছয় এবং ইসলামী সেন্টারের হাদিসটি ছয় নম্বরে রয়েছে।